আসসালামু আলাইকুম। কিছু ভাই ব্রাদার কে মনে পড়তেছে, এর মধ্যে বোনও আছে দুইজন, খুব মনে পড়তেছে ওদেরকে। আমরা সবাই মিলে শাকিব খানকে নিয়ে কন্টেন্ট বানাইতাম, মানে শাকিব খানের যে কোনো বিষয় নিয়ে আমরা কথা বলতাম। আমরা এই কয়জন এখন কথা বলছি না, দেশের যে অবস্থা, দেশের এই অবস্থা নিয়ে কথা বলতেছি সবাই মোটামুটি, কিন্তু শাকিব খানের আলোচনাটা বন্ধ হয়ে গেছে, যেহেতু আমরা এই কয়জন কথা বলতেছি না। এটা হলো বাস্তবতা। এই কয়জনের মধ্যে আমি নাম লিখছি, প্রথম নাম লিখছি আমার বন্ধুর, যে সুইডেন থাকে, স্বপন চৌধুরী, লিখে নিছি যেন ভুল না হয়। শিমুল খান, ওয়াসিম মিয়া, উজ্জ্বল, লিটন, লিখন, কামরুল, ফারজানা, আমেরিকায় থাকে ফারজানা, দেখতে সুন্দর আছে। মৌসলি, না পৌশলী, আমি আগে ডাকতাম মৌসলি, পৌশলী, উনিও সুন্দর আছে। এই আমরা এই কয়জন, মানে আমার নামটা আর আমি নিলাম না, মেড ইন নোয়াখালী, আমরা এই কয়জন কথা বলি, কিন্তু প্রচুর কথা বলি শাকিব খানকে নিয়ে, সাকিবিয়ানরা দেখে, ভিউ হয়, কিন্তু এই কয়দিন কিন্তু আমরা কথা বলতেছি না। কেউ আন্দোলন নিয়ে কথা বলতেছি, কেউ চুপচাপ ছিলাম, যেমন আমি চুপচাপ ছিলাম, আন্দোলন শেষে বাইর হয়েছি, এরকম অনেকে বাইর হইতেছে, আন্দোলন নিয়েই কথাবার্তা চলতেছে, শাকিব খানের কথা হারায় গেছে। চিন্তা করেন, তার মানে আমাদের কয়জনের মূল্য দিতে হবে। শাকিব খানের যে ওই যে একটা বিজনেস ওনার হারলেন, ওইখানে অনেকে যায়, দেখলাম অনেকে যায়, দাওয়াত পাওয়া যায়। এই কয়জনকে দাওয়াত করতে হবে ওইখানে শাকিব খানকে, কারণ শাকিব খানকে নিয়ে এরা বিনা স্বার্থে কথা বলে একেবারে। অনেকে জানেন শাকিব খানকে সামনাসামনি দেখেনি কখনো, তারাও শাকিব খানকে ভালোবাসা, পর্দার শাকিব খানকে ভালোবাসা কথা বলে। মেগা স্টার, তার ভক্তকুলের অভাব নাই, তাকে নিয়ে কথা বললে সবাই দেখবে, এটাই লজিক। তো শাকিব খানের তো এই মুহূর্তে কথা বলার কিছু নাই আসলে এই মুহূর্তে, কারণ দরদ ছবিটা ঘোষণা দিছিল আসবে, এর মধ্যে আন্দোলন চলে আসলো। আমরা অনেকেই বলছি যে Anonno Mamun হঠাৎ করে আবার ঘোষণা দিয়ে আবার পিছায়া গেল যে আন্দোলনের আশ পায়া, আমরা সমালোচনা করছি, কিন্তু মামুন কারেক্ট ছিল। মামুন যদি তখন ওই ঘোষণাটা স্টপ না করতো আর পাবলিসিটি কইরা ফেলতো, অনেক বড় ক্ষতি হইতো। আসলে এই ছবিটার পিছনে না কুফা লাইগা আছে, সোজা কথায়। এই ছবিটা দেখেন যতবারে রিলিজের জন্য রেডি করে, মানে রিলিজ সামনে নিয়ে আসতে চায় এই যে আমাদের Anonno Mamun, ততবারই কোনো না একটা কোনো বাধা আসে। তবে এই বাধাটা তো একেবারে স্বাধীনতার বাধা। এখন নতুন একটা দেশ পাইছে মনে হইতেছে, মানে নতুন বিজয়, নতুন বিজয় ধরে নেন। স্বাধীনতা তো আর বারবার হয় না, নতুন বিজয়। এই নতুন বিজয়তে Anonno Mamun ফুস কইরা ছবি রিলিজ কইরা দিতে পারবে কি না সেটা একটা ব্যাপার। কারণ এই মুহূর্তে খুব দর কষাকষি চলতেছে ভারতের সাথে আমাদের। হ্যাঁ, ওই যে একটা মিডিয়া যুদ্ধ চলতেছে, ভারতের মিডিয়া যেসব প্রচার করতেছে হিন্দু মুসলমান নিয়ে, বাস্তবে তা না। ভারতের অনেক মিডিয়ার অনেকেই চলে আসছে অলরেডি বাংলাদেশে, ওনারা বাস্তবে এসে দেখতেছে উল্টাটা, সত্যি উল্টাটা। আপনি জামাতে ইসলামের আমিষ উনি ঘোষণা দিচ্ছেন যে মসজিদে মসজিদে চিঠি পাঠাইছেন, প্রত্যেকটা মসজিদে চিঠি পাঠাইছেন যে পাঁচ ওয়াক্ত নামাজের সময়, নামাজের আগে অথবা পরে খুতবা দিতে, নামাজের আগে খুতবাতে বলতে যে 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 যার যে ধর্ম, সব সব ধর্মকে আমরা সম্মান জানাই, আপনাদের কোনো প্রবলেম থাকলে আমাদের জানাবেন, আমাদের লোক আপনাদের মন্দির বা গির্জা যাই কিছু বলেন সব পাহারা দিবে। জামাতের আমির ঘোষণা দিছে, বুঝছেন, অলরেডি চিঠি পাঠায় দিছে। আসলে এখানে শান্তির পরিবেশ ফেরত আসছে, এগুলো বইলা লাভ নাই। এখন দরদ যদি আসে, আগে তো Anonno Mamun হুটহাট সেন্সার করায় ফেলাইতো, কারণ আগের সরকার, আগের তথ্যমন্ত্রী সবই তার হাতের মুঠায় ছিল, হ্যাঁ মুঠায় ছিল। এবারও মুঠাই রাখতে পারবেন, কিন্তু আইন মাইনা চলতে হবে, বেআইনি কোনো কাজ করা যাবে না, কাগজপত্র ছাড়া হুট করে সেন্সার করায় নেওয়া যাবে না, টেলিফোনে ওই যে উপর থেকে ফোন দেওয়ায়া ওই সিস্টেম চলবে না। প্রত্যেকটা জায়গায় মনিটর দিতেছে, মনিটরিং করতেছে এই যে এই ছাত্র ছাত্ররা। আমি দেখছি আমার ছেলেরও মোবাইলে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ গ্রুপ করে দিছে, কারো কোনো প্রবলেম দেখলে ওইখানে হাজির হয়ে যাইতেছে সঙ্গে সঙ্গে। অনেক গুজব গুজবই থেকে যাবে সারা জীবন, সত্য হবে না। যেমন এই যে মেট্রো রেল লাইন বলছিল কি এক বছরও এটা ঠিক হবে না, আগামী সোমবারে মেট্রো রেলে চড়তে পারবেন আপনারা, এই সোমবারে, এই কাল পরশু মধ্যে আপনারা চড়তে পারবেন। বলছিল এটা তিনশো কোটি টাকা লাগবে ঠিক করতে, পঞ্চাশ কোটি টাকা লাগছে, পঞ্চাশ কোটি, আড়াইশো কোটি কইমা গেছে। কি বুঝলেন, কি বুঝলেন? ওই মিরপুর দশ আরেকটা স্টেশন হতো, একটু চলতে দেরি হবে, বাকি সব চলাচল আরম্ভ হয়ে যাবে মেট্রো রেলে। কি বুঝলেন?
আমরা সারা জীবন রাস্তায় আটকা পড়লে, কারণ ভিআইপি যাবে ভাই পনেরো মিনিট বিশ মিনিট, আমি একদিন আঠাইশ মিনিট দাঁড়ানো ছিলাম, মনে মনে যে কত গালি দিছি, কত অভিশাপ দিছি। আমার মতো অনেকেই অনেক অভিশাপ দিছে। আর এইসব অভিশাপ কিন্তু বৃথা যায় না, বাতাসে উঠতে থাকে, গায়ের মধ্যে লাইগা যায়। আজকে দেখেন আমাদের প্রধান উপদেষ্টা যখন যাচ্ছিলেন, ওনার আগে পেছনে বুঝেনি তো সিকিউরিটি থাকবেই, কিন্তু রাস্তা জামে উনি আটকা গেছেন, দাঁড়ায় গেছেন। ওই যে বাঁশির ফু দিয়া লোক সরায় নাই ছাত্ররা, ওইখানে ট্রাফিক পুলিশ নিয়ম মাফিক ওনারে ছাড়ছেন। দেখেন চেঞ্জ, এটা কিন্তু বলে চেঞ্জ নাকি আর কি চেঞ্জ দেখবেন? ইলিশ মাছ দেখবেন? এবার ইলিশ মাছ আর যাবে না। এই মাসে অনেক ইলিশ মাছ যাইতো, এখন আর যাবে না। পৃথিবীতে ইলিশ মাছ যত পাওয়া যায় তার পঁচাত্তর ভাগ বাংলাদেশের পানি সীমানার মধ্যে, বাকি পঁচিশ ভাগ অন্যদের। কিন্তু আমরা ইলিশ মাছ খাইতে পারতাম না। হায় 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 হায়, দুই হাজার তিন হাজার টাকা কেজি ইলিশ মাছের কাটা বিক্রি হইতো, মিম তৈরি হইতো এগুলা নিয়ে। এবার ইলিশ মাছ যাবে না, কারণ এই যে পানি উপদেষ্টা যিনি আছেন উনি বলে দিচ্ছেন ম্যাডাম যে আমার দেশের লোক আগে ইলিশ মাছ খাবে, পরে বাইরের লোকের কথা চিন্তা করুন। আর কি পরিবর্তন চান? রাতারাতি তো আর যে জাদুর কাঠি দিয়ে পরিবর্তন করা যাবে না। অনেকে নির্বাচন নিয়ে সামনে দাঁড়ায় গেছেন, এনারা নির্বাচন দিবে না। হ্যাঁ, আমি অনেক অনেক বড় বড় ওনারা স্যার আমার, কারণ ওনারা যেসব যেভাবে ইউটিউবিং করছেন, এই ডিজিটাল আইন অমান্য কইরা বাংলাদেশের ভিতরে থাইকা এসব স্যারেরা যেভাবে বলছেন, ওনারাই প্ল্যাটফর্ম তৈরি করছেন এবং দেশের বাইরে বাইরে থেকেও যারা এই দেশ নিয়ে কথা বলছেন, ওনারা তো দেশ নিয়ে এই থার্টি সিক্স ডেতে যে বিজয় দিবস আসলো এটা নিয়ে না, আরো দশ পনেরো বছর আগে থেকে, বারো বছর আগে থেকে ওনারা কথা বলতেছে। ওনাদের কথা শুনতে হবে। ওনারাই প্ল্যাটফর্ম তৈরি করে দিছে, যার উপর দিয়া ছাত্ররা এই বিজয় ছিনায় আনছে। ওনাদেরকে স্মরণ করতে হবে, ওনাদেরকে স্মরণ করা হয় নাই। ওনারা কিন্তু এই আন্দোলনের অংশীদার না, শুধু নেতৃত্ব দান করছে। স্বাধীনতার সময় আপনারা দেখেন নাই, জানেন না, আপনার চরমপত্র নামে মনে হয়, হ্যাঁ চরমপত্র নামে একটা অনুষ্ঠান হইতো, ওইটার জন্য আমরা অপেক্ষা করতাম, রেডিও কমায় শুনতাম যেন পাশে থেকে না শুই না শুই না কেউ আবার মিলিটারির খবর দিয়ে দেয় এই এখানে ওই অনুষ্ঠান শুনতেছে। ওই অনুষ্ঠান শোনা নিষিদ্ধ ছিল। ওই চরমপত্র শুনলে হাসতে হাসতে মরে যেতাম আর রক্ত গরম হয়ে যেত, এত মজা কইরা কইতো। এই যে বিদেশ থেকে যারা ইউটিউবিং করছে ওনারাও কিন্তু এই বিজয়ের পিছনে সাহস যোগাইছে, এটা মাথায় রাখতে হবে। কথাগুলো বলার পিছনে কারণ আছে। এই যে শুরু করছিলাম যে শাকিব খানের প্রিয় কিছু ভাই ব্রাদার ইউটিউবার সাকিবিয়ানদের নিয়ে সবাই সবাইকে মূল্য দিতে হবে। এই দেশে জানেন মূল্য দেয় না কেউ কাউকে, কেউ কাউকে মূল্য দেয় না। অনেকে জানেন পোস্ট কইরা খালি নিজেই লাইক কমেন্ট নিতে চায়, ভালোবাসা নিতে চায়, কাউকে ভুলও লাইক কমেন্ট করে না। সেলিব্রিটি এরা, এরা সেলিব্রিটি। ভারতে শাহরুখ খান সপ্তাহে একদিন বৈশা যায় এই সোশ্যাল মিডিয়ায়, তার যা যার যাকে ভালো লাগে তাদের উত্তর দেয়, ভিডিও কলে কথা বলে, ভালোবাসা। আমাদের শাকিব খানও বলে ওই হারলেন থেকে বিজনেস পারপাসে, কিন্তু না, ভক্তদের সঙ্গে কথা বলতে হবে, এইসব ইউটিউবারদের মূল্যায়ন দিতে হবে। এবং বিদেশ থেকে দেশ থেকে যারা সাহস যোগাইছে তাদের কথা মূল্য দিতে হবে। এই যে বর্তমান যে সরকার, উপদেষ্টা সরকার, এই সরকারকে সত্যিই দিতে হবে, না হলে প্রবলেম আছে, শুনতে হবে কথা। এর মধ্যে আরেকজন আছেন, ওনার নামটা নেওয়া হয়নি আমার, না ওনাদের কারো নামই তো আমি নেই নেই, সবাই আমার স্যার, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।